পাহাড় থেকে বয়ে চলা নদী যেমন পুনরায় আবার তার জলপ্রবাহ পাহাড়ে ফিরে যেতে পারে না, আমাদের জীবনও তেমন। ফেলে আসার সময়, ফেলে আসা স্থান আর আমরা পুনরায় ফিরে যেতে পারি না। সামনের দিকেই এগিয়ে চলি। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। বেশ কয়েকদিন ধরেই আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি ঠিকঠাক করে ভ্লগ করছিলাম না, এমনকি রান্নার video করিনি। আবার তারই মাঝে ফোনের স্ট্যান্ডটা গেছে ভেঙে, তাই ব্লগ করতে একটু অসুবিধাও হচ্ছে। আর সবথেকে বড় কথা, মনটাও খারাপ ছিল, কারণ এই নতুন ঘরে এসে একদমই মন বসাতে পারছিলাম না। তারপর আস্তে আস্তে করে ঠিক হচ্ছে, কারণ এইটুকু আমি ভেবে নিয়েছি যে যে জায়গাটা ফেলে এসেছি ওখানে আমি আর ফিরে যেতে পারবো না। ওটা আমার ভাড়ার ঘর ছিল, আর ওখানে ফিরে গেলে আমার সন্তানের ভবিষ্যতও ঠিকঠাক হবে না, তাই ফিরে যাওয়ার কোনোই উপায় নেই, আমাকে এখানেই অ্যাডজাস্ট করতে হবে। ওই যে বললাম, আমাদের জীবন সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ফেলে আসা কোনো কিছুই আমরা নদীর স্রোতের মতো আবার ফিরে পাবো না। নদীর স্রোত যেমন তার জলকে বয়ে নিয়ে গিয়ে সাগরে মিশিয়ে দেয়, আর সাগর থেকে সে বিপরীত দিকে ফিরতে পারে না, আমাদের জীবনও তেমন। সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, আর পিছন ফিরে তাকাতেও পারি না, আর ফিরে তো যেতেই পারি না। আমরা ইচ্ছা করলে আমাদের সেই ছোটবেলার দিনগুলো ফিরে পেতে পারি না। ইচ্ছা করলেই নিজের মতো সেই পড়াশোনার সাইকেল চালিয়ে স্কুল যাওয়ার দিনগুলো ফিরে পেতে আর পারবো না। তাই ওইদিকে না তাকিয়ে সামনের দিকে তাকিয়ে যাওয়াই ভালো, কারণ এগুলো ঘটবেই জীবনে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে সকালে বানিয়েছিলাম পাড্ডু। পাড্ডুটা সোনা ভীষণ ভালোবাসে, আর ওর বাবাও খুব একটা রুটি খেতে পছন্দ করে না, কিন্তু কদিন বললাম না ভালো লাগছিল না, তাই রুটি দিচ্ছিলাম। তো আজকে বানিয়ে দিলাম পাড্ডু। এটা একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি, কিন্তু খেতে বেশ ভালো লাগে। এটা বানানোর জন্য আপনাকে সুজি আর টক দই মিশিয়ে সারা রাত রেখে দিতে হবে। খুব একটা শক্তও নয় আর খুব একটা নরমও নয়। আর ওর মধ্যে দিতে হবে সামান্য একটু বেকিং সোডা আর লবণ মিশিয়ে সারা রাত রেখে দিন। সকালবেলা আপনি যে যে সবজি চান দিতে চান, মানে ওর মধ্যে ক্যাপসিকাম, গাজর, বিনস, চাইলে ফুলকপি, ব্রকলিও দিতে পারেন, পেঁয়াজ কুচি, ছোট ছোট রসুনের কুচি আর একটু জিরে ধনের গুঁড়ো। যদি ঝাল খান তাহলে গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা দিয়ে ওটা ওই যে আপ্পাম প্যানে ছোট্ট ছোট করে দিয়ে দিলি আর হালকা আঁচে ভাজলেই তৈরি হয়ে যায় পাড্ডু। এটা এখানে সাউথ ইন্ডিয়ান লোকজন খুব খায় ব্রেকফাস্টে, কারণ এটা দেখতে মনে হবে ডিপ ফ্রাই, অথচ ভেতরটা নরম থাকে আর তেলও কম লাগে। আর হ্যাঁ, ভাজার সময় অবশ্যই একটু ওই আপ্পাম প্যানের মধ্যে বাটার বা সাদা তেল গ্রিস করে নিন, ব্যাস রেডি হয়ে যাবে। আর বাদামের চাটনি বানিয়ে ব্যাস। আর বাদামের চাটনি যদি না বানাতে পারেন তাহলে বাদামগুলো কাঠখোলায় ভালো করে ভেজে গ্রাইন্ডার বোলের মধ্যে ওই ভাজা বাদাম, তার সাথে অল্প একটু ধনে পাতা, দু এক কোয়া রসুন, কাঁচা লঙ্কা আর জল লবণ মিশিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিন, ব্যাস হয়ে গেল বাদামের চাটনি। তারপরে চাইলে আপনি তেলের মধ্যে একটু কারি পাতা আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে ছোঁক দিয়ে দিন, রেডি। তো চলুন আপনাদের সাথে না হয় পাটুর রেসিপিটা শেয়ার করে দিলাম, কথা বলতে বলতে দুজনের ফলটাও কেটে নিলাম। তারপর সোনাকে স্কুল দিয়ে এসে একটু রেস্ট নিয়ে এখন ওই 10টা মতো বেজে গেছে। আর এখন জানেন ভীষণ গরম করেছে, তাই মিঠিকে রোজই স্নান করাতে হয়, কারণ ও বেচারার খুব গরম লাগে। আর ওকে স্নান টান করিয়ে তারপর ওকে মুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে একটু রেস্ট নিয়ে নেব। ওকে স্নান করিয়ে জানেন জামা কাপড়গুলো ধুয়ে দিতে এসেছি, কিন্তু এত ছোট জায়গা যে সেই একের ওপর এক চাপিয়ে চাপিয়ে জামা কাপড় দিতে হচ্ছে। তারপর একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি সোনাকে স্কুল ফেরত নিতে। আজকে একটু বাজার করার ছিল, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে বলে সোনাকে নিয়ে চলে আসবো। ওই যে বললাম না, পিছন ফিরে তাকানোর কোনো উপায় নেই, সেই সামনের দিকেই আপনাকে এগিয়ে যেতে হবে। তাই কোনো মতেই ভেবে লাভ নেই যে আমি পিছন ফিরে তাকাবো, সামনেই এগিয়ে যাব। হয়তো আজকে পথটা দুর্গম, কালকে সেই পথটা সুগম হয়ে যাবে। এই আশা নিয়ে আমাদের আগাতে হবে। আমরা সব কিছু ত্যাগ করে এসেছি এই জন্যই যে আমার সন্তান ভবিষ্যতে এই স্কুলে পড়লে ভালো হবে, সেই ভেবে। আর গল্প করতে করতে চলে এসেছি। আর সোনাকে বলছিলাম আজকে আইসক্রিম খাবি, ও জানেন তো কোনো কিছু দাবি করে না, আমার এটা লাগবে ওটা লাগবে, তাই আমি মাঝে মাঝে ওকে জিজ্ঞাসা করি। তারপর আমি বাইরে থেকে জামা কাপড়গুলো তুলে গুছিয়ে নিলাম। আর চলুন সন্ধে হয়ে গেছে, সোনাকে পড়তে বসিয়ে দিয়ে সবজিগুলো কেটে নিই, কেটে তারপরে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর সবজি কাটার সময় জানেন মিঠি আমার কাছে এসে বসে চিৎকার করতে থাকে, আর যা সবজি কাটি ও একটু একটু করে খেতে থাকে, আর কি খেলার ছলে ও ভীষণ ভালোবাসে। আমি তাই সবজি কাটার সময় ওকে আমার কাছে ছেড়ে দিই। আর ওকে বেশিক্ষণ আমি খাঁচায় বন্দি করেও রাখি না, কারণ ওকে আমি চাই না খাঁচায় বন্দি করে রাখতে। যখন ফ্যান চালাই বা বাইরে যাই তখন আমি খাঁচায় ওকে দিই, কারণ বাইরে গেলে জানি না বিড়ালে খেয়ে নেবে হয়তো ওকে, সেই ভয়ে। আর ফ্যান চালালে ও উঠতে থাকলে ও ডানায় কোথায় আঘাত লেগে যাবে সেই জন্য, নইলে আমি ওকে খাঁচায় বন্দি করতে চাই না। আর যখন সবজি কাটি তখনও জানেন ভীষণ মজা পায়। দেখুন ও আমাদের কাছে আসবে এরকম কোনোই ঠিক ছিল না, হঠাৎ করেই দেখুন আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় ওকে পেলো, নিয়ে এলো, আর ও এখন আমাদের পরিবারের একজন সদস্য হয়ে গেছে। আর ওর কিছু হলেই আমারও ভীষণ মন খারাপ করে, যেন মনে হয় ও আমার পরিবারের সদস্য বহুকাল থেকেই ছিল।
আর আমি কিভাবে মিঠির যত্ন করি, ওকে কিভাবে টেক কেয়ার করি, কী খেতে দিই, ওর খাঁচা কিভাবে পরিষ্কার করি, সব কিছুই কোথায় রাখি, রাতে কেমনভাবে রাখি, একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার অবশ্যই করব। আর কালকে জানেন মোচা বানাবো, আগের দিনেও বানিয়েছিলাম, এই সপ্তাহে দুটো মোচা এনেছিলাম। আর আমার সোনা মোচার ঘন্ট খেতে ভীষণ ভালোবাসে, আপনারাও কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জানেন তো আগের ভিডিওতেও বলেছিলাম মোচা যদি তেতো হয় ওটাকে সারা রাত তেঁতুল দিয়ে ভিজিয়ে রাখলে কেটে ওর তেতো ভাবটা কেটে যায়। আর দেখুন মিঠি চিৎকার করতে আছে। তো চলুন আর রাতে রান্না করে নিয়েছি। এত কিছু তো আর ভ্লগ video দেখা যায় না, তাই অল্প অল্পই শেয়ার করি আপনাদের সাথে। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই পরে সব কিছুই শেয়ার করব। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই পারেন। আর অবশ্যই একটা লাইক শেয়ার দিতে ভুলবে না। আর জানেন ও আমরা যখন খাই মিঠিও আমাদের পাশে এসে বসে, একটা দুটো শুকনো ভাত খায়, খুব একটা বেশি খায় না। আজকে জানেন দুজনে খাচ্ছিল, ছাড়িনি, তাই আমি যখন খাচ্ছিলাম ও খুব এ করছিল, তাই ছেড়ে দিয়েছি। আর সোনা ওকে একটু একটু করে রুটি খাওয়াচ্ছে। তারপরে আমরাও শুতে চলে গেছি আর মিঠিকে ওই যে ওর খাঁচার মধ্যে দিয়ে দিয়েছি। আর ও খাঁচা থেকে আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে। আর জানেন ও যত খিদে রাধেই পায়, সারা রাত খেতে থাকে আর সারা দিন খেতে যায় না। আমার তো কি মন খারাপ হয়ে যায়, কেন খাচ্ছে না, কেন খাচ্ছে না। তো আজকের ভ্লগটি এই পর্যন্তই। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন একটি ভ্লগ নিয়ে। বাই বাই বন্ধুরা।